করবেন, ওটা যদি জায়েজ হয়। তিন নম্বরে আপনি স্বামীকে খুশি করার জন্য সাজগোজ করবেন। চার নম্বরে স্বামীর সম্পদ এবং তার সন্তানদেরকে আপনি ইসলামের পথে চালানোর জন্য চেষ্টা চালাবেন, দেখে শুনে রাখবেন। এই চারটা গুণ যে মহিলার ভেতরে আছে, আল্লাহর নবী জানিয়েছেন আটটা দরজা আল্লাহ খুলে রাখবে জান্নাতের, যে দরজা দিয়ে প্রবেশ করবে কেউ নিষেধ করবে না। বলেন আমিন। দুনিয়ার শ্রেষ্ঠ সম্পদের এক নম্বরে মালের যে পরিচয় পেয়েছি, এটা নেককার নারী। দুই নম্বরে মালের পরিচয় আছে, মাল মানে ক্ষমতার চেয়ার, মাল মানে এ চেয়ারকে যারা পেয়েছেন আর মনে করছেন এটা সংরক্ষণ করে রাখবো, স্থায়ী করে রাখবো, এ আর কোনোদিন আমার কাছে হারাবে না, আপনি প্রস্তুত নেন, প্রস্তুতি নেন, আপনাকে লাজা নামক দরজা ডাকতেছে। যারা জমা করে এগুলো, মাল জমা করে আর সংরক্ষণ করে রাখার চেষ্টা করে, পৃথিবীর কোনো কিছুই আপনার কাছে স্থায়ী না। এখন চোখ বন্ধ হয়ে গেলে এ চেয়ার পর্যন্ত আপনার বিরুদ্ধে দাঁড়াবে, কথা বলে ঠিক কিনা? সুতরাং এই ধান্দায় যারা আছেন, এই ভুল ধারণায় যারা আছেন তারা থামেন, এটা রেকর্ড হয়ে আছে, ওদের কানেও যাবে। যারা আজ ক্ষমতার চেয়ার এক জায়গায় পেয়ে মনে করছেন আর কোনোদিন হারাবে না, আপনি ভুল পথে আছেন। এটাকে সংরক্ষণ করার জন্য যারা উঠে পড়ে লেগেছেন যেটা স্থায়ী করব, এটা পারা যাবে না। আপনাকে লাজা নামক দরজা ডাকতেছে, এ দরজা থেকে ফিরে এসে জান্নাতুল ফেরদাউসের দরজার সামনে যান। মালের তিন নাম্বার ব্যাখ্যা, মাল মানে টাকা পয়সা। চার নাম্বার ব্যাখ্যা, মাল মানে অস্ত্র শস্ত্র। আজ যারা অস্ত্র শস্ত্র জমা করছেন আর স্থায়ীভাবে রেখে দেওয়ার জন্য চিন্তা করছেন আগামীতে কাজে লাগাবো, আমি ভেতরে নামতে পারলাম না, এই জন্য দুঃখিত। পাঁচ নাম্বারে প্রভাব প্রতিপত্তি, এগুলো যারা আজ সংরক্ষণ করছেন, জমা করছেন আর মনে মনে স্থায়ী করে নিচ্ছেন যেগুলো আমি রেখে দেবো সারা জীবন, আপনি পারবেন না। লাজা ডাকতেছে, লাজা আপনাকে ডাকতেছে, এখানে যেন যাওয়া না লাগে, ওখান থেকে ফিরে জান্নাতের যে একশোটা দরজা আছে, যে কোনো দরজার সামনে যান। আল্লাহ আমাদেরকে দরজার সামনে থেকে ফিরিয়ে জান্নাতুল ফেরদাউস, জান্নাতুল মাওয়া, যে সমস্ত দরজার নামগুলো আছে একশোটা, যে কোনো এক দরজার সামনে যেন আমরা একটু হাজির হতে পারি, বলেন আমিন। আমি এই দাম্পত্য জীবনের যে কলহ চলছে এখন সারা বিশ্বে, বিশেষ করে বাংলাদেশ, ভারত, পাকিস্তানে যা ডিভোর্স আরম্ভ হয়েছে জেলখানার ভেতরে তিনটা বছরে, এইটা আমি সবচেয়ে বেশি মামলা দেখেছি। হয় বউকে মেরে ফেলেছে, না এক মারা করে ফেলেছে, না যৌতুকের জন্য তাড়িয়ে দিয়েছে। মানে পারিবারিক জীবনের এই যে কলহ এবং এর সমাধানটা কি, ওখানে উনিশটা পয়েন্ট দেওয়া আছে। ওখানে আমি তো জেলখানায় বসে বসে তিন বছর তো কাজ ছিল না, ফাঁসির কন্ডেম সেলের ভেতরে ছিলাম, বসে বসে টুকে রেখেছিলাম কারারক্ষীদের কাছে কলম নিয়ে নিয়ে।
পরবর্তীতে বাইরে এসে ওগুলো বই আকারে আমি ছাপিয়েছি। আমার গাড়ি কোথায় আছে আমি জানি না, ওই কর্নারে আছে। মেয়েদেরকে আপনি কিনে উপহার দেবেন, বলবে যে এটা বড় দাম্পত্য জীবনে পরকীয়া প্রেম যাদের আছে, আমি বিশ্বাস করি তারা পড়াটা শেষ করলে থামবে। কারণ পরকীয়া প্রেমের কারণে আজ হাজারো পরিবারে যারো সন্তান তৈরি হচ্ছে। আপনি এদিকে জানেনই না যে ছেলে কার, অথচ ছেলে হয়েছে অন্যজনের মতো। কি গো, এ ছেলে তো আমার মতো না, তো হবে কি করে? অত লাইন করেছে অন্য জায়গায়। আপনার সাথে চেহারা মিলবে? আপনি থাকেন হয়তো দশ দিন, আর ও থেকেছে তিরিশ দিন। বলেন সুবহানাল্লাহ। এই জন্য আমার যেন ওই রকম পরিবেশ না হয়ে যায়। বইটা কিনে স্ত্রীকে, মেয়েকে, মাকে, বোনকে পড়াবে। ওই সামনে গাড়ি আছে, আর পুরুষদের জন্য একটা আছে, জানি না ওখানে পাওয়া যাচ্ছে, নিয়ে যাবেন নামাজের মোনাজাতের পরে। এগুলো গান গায় না। সম্মানিত ভাইরা, এই আয়াতটায় সাতটা পয়েন্ট ছিল। আমরা সামনে আর দশ মিনিট আছে নামাজের, বইটা নিয়ে আজকের মতো বাড়ি যান। রাতের বেলা রাত নয়টা একটা মাহফিল আছে ভবানীগঞ্জ বাজারে, মাঝগ্রাম, ভবানীগঞ্জ মাঝগ্রাম, রাত নয়টা সাড়ে নয়টায় ওখানে উঠবো ইনশাল্লাহ। আমরা আগামীকাল আছে ওখানে নরদাস, নরদাস আছে কালকে দিনের বেলায় আসরের পর থেকে মাগরিব পর্যন্ত আমরা কথা বলবো। আল্লাহুম্মা আমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। রব্বুল আলামিন প্রচন্ড গরমে জান্নাতের বাগান যারা সাজিয়ে দিল, এই মানুষগুলোকে তুমি কবুল করো। যত আলেম এখানে এসেছে আমার মাথার তাজ আলেমদেরকে তুমি হযরতে আবু বকরের মতো মা বানিয়ে দাও। এ মাহফিলের বাস্তবায়নে তোমার যে বান্দা আবু সাইদ সহ এ মাননীয় এমপি সাহেব অধ্যক্ষ আবুল কালাম আজাদ ভাই সহ যত মানুষ কোরআনে কারিমের এই অনুষ্ঠানের জন্য শ্রম দিয়েছে, গোয়েন্দা বিভাগের যে মানুষগুলো সাহায্য সহযোগিতা করেছে, কোরআনের জন্য যে যতটুকু এগিয়েছে তুমি তার দিকে অতটুকু এগিয়ে যাও। মা বোনদেরকে তুমি নেককার হওয়ার, আল্লাহ তাআলা আল্লাহ ওয়ালা হওয়ার তৌফিক দাও। আল্লাহ যেন আমাদেরকে না ডাকে, জান্নাতুল ফেরদাউস জান্নাতুল মাওয়া আমাদেরকে ডাকে, ওইরকম ব্যবস্থা করে দাও। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কোরআনিল আযীম। আল্লাহ তাআলা বহু কষ্ট স্বীকার করে বিশাল আয়োজনে তোমার যে বান্দাগুলো শ্রম দিয়েছে, এদের টাকা পয়সাগুলো ওসমানের মতো কবুল করে নাও। আমরা অসুস্থ যারা আছি আমাদেরকে শেফায়ে কামেলা আজেলা নসিব করো। আর আমার কণ্ঠে ব্যথা করছে, শরীরও ভালো না, অসুস্থ আছি, মুসাফির অবস্থায় আছি, মাজলুম অবস্থায় আছি, মন থেকে দোয়া করছি আমাদের হামি ও নাসির হয়ে যাও। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা শাহাদাতান ফি সাবিলিক। যখনই মরণ আসবে যেন একবার হলেও পড়ি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।